রোদ্দুরের হাত থেকে বাঁচার জন্য আমরা এরকম ওড়না বা মুখে স্কার্ফ বেঁধে থাকি। আজ এমনই কিছু ইউনিক স্টাইলের স্কার্ফ বা ওড়না বেঁধে দেখাবো যেটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো প্রত্যেক দিনের মতো আজও বলবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে নিয়ে নিতে হবে একটা ওড়না বা স্কার্ফ। তো এখানে আমি একটা ওড়না নিয়ে নিয়েছি। ওড়নাটার একটা সাইড ধরে আমি এইভাবে মুড়ে নেব। এবার এই নিচ থেকে এক হাত এক বিদ্যা ওড়না আমি মেপে নেব আর এই জায়গাটায় একটা গিট বেঁধে দেব। তো দেখো গিটটা ঠিক আমি লুজ করেই বেঁধেছি। এবার যে কাজটা করতে হবে, এটাকে রাখতে হবে মাথার পেছন দিকে। তো মাথার পেছন দিকে গিটটা রেখে দিয়েছি আর ওড়নাটাকে সামনের দিক থেকে খুলে নেব। খুলে নিয়ে ঠিক কানের দুপাশ থেকে আমি ওড়নাটা সামনের দিকে করে নেব। সামনের দিকটাও গুটিয়ে নিয়েছি, সেমভাবে আমি মাথার পেছন দিক থেকে এটা ঘুরিয়ে নেব আর পেছন দিকে এটাকে আটকে দেব। এবার মাথার পেছন দিকে ওড়নায় যে গিটটা রয়েছে সেই গিটটাকে খুলে দেব। খুলে দেওয়ার পর এই ওড়নাটাকে সামনের দিকে করে নিতে হবে। করে ঠিক নাকের এই পাশ থেকে নিয়ে আর এটাকে ঘোরাতে হবে। ঘুরিয়ে আবার ঠিক কানের পাশ থেকে এটাকে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এইখানটায় ওড়নাটা গুটিয়ে নেবে। এবার যে আমি ওড়নাটা গুটিয়েছি এটাকে ধরে এইখান থেকে নিয়ে আর এই জায়গাটায় আটকে দেব। এইভাবে ওড়না বা স্কার্ফ বাঁধলে তোমরা সূর্যের তাপ থেকেও রক্ষা পাবে আর স্টাইলকে স্টাইলও হবে। তো দারুণ না আইডিয়াটা? তো চলো এবার পরের ট্রিকটা দেখে নেওয়া যাক। সেকেন্ড ট্রিকটার জন্য আমি সেম ওড়নাই নিয়ে নিয়েছি। আবারও আমি একটা খুঁট ধরে ওড়নাটাকে গুটিয়ে নেব। গলার পেছন দিকে ওড়নাটাকে দিয়ে দেব। একটা দিকে কম রাখবো আর একটা দিকে ঝুল বেশি রাখবো। এবার ওড়নাটাকে খুলে নিয়ে মাথার ওপর দিয়ে সামনের দিকে কপালটাকে কভার করে কানের দুপাশে আটকে দিতে হবে। ঠিক এইভাবে। যেদিকে ওড়নাটা বেশি ঝুলছে সেদিকের একটা খুঁট ধরে নেব। নিয়ে এইভাবে করে আমি ওড়নাটাকে মাথার পেছন দিক থেকে আবারও সামনের দিকে নিয়ে আসব। সামনের দিকে ওড়নাটাকে এনে আবার ওই গলার এখানটা আটকে দিতে হবে এইভাবে। এবার ওড়নাটার একটা খুঁট ধরে নাকের মধ্যে দিয়ে আমি ওড়নাটাকে মাথার পেছন দিকে দুটো গিট বেঁধে দেবো। এদিকে যে ওড়নাটা ঝুলছিল সেটাকে আমি গায়ের উপর দিয়ে চাপা দিয়ে দেবো। এবার দেখো এই স্টাইলটা কত সুন্দর দেখতে লাগছে। এটাতে রোদও লাগবে না, পুরো মুখটা কভার হলো, আর কোনো রকম ধুলোবালিও লাগবে না। তো দারুণ না আইডিয়াটা? তো চলো এবার পরের স্টাইলটা দেখে নেওয়া যাক। পরের স্টাইলটার জন্য আমি এই ধরনের ওড়না নিয়েছি, যার সোজা উল্টো দুটো দিকই রয়েছে। তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দিকটা সোজা আর এই দিকটা উল্টো। তো যে দিকটা উল্টো আমি সেই দিকটাই নিয়ে নেব প্রথমে। এবার ওড়নার দুপান্তে দুটো খুঁট ধরে আমি গিট বেঁধে নেব। আমার মতো যদি তোমাদেরও সোজা উল্টো এরকম ওড়না থাকে তাহলে তোমরা উল্টো দিক করেই কাজটা করবে। তো দেখো আমি উল্টো দিক করেই এখানে গিটটা বেঁধে নিয়েছি। এবার যে কাজটা করতে হবে, এটা আমি নাকের মধ্যে দিয়ে পেছনে গিট বেঁধে দেবো। আর এই স্টাইলটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট স্টাইল। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও খুব ভালো লাগে। পেছন দিকে গিট দিয়ে নিয়েছি। এবার এই ওড়নাটার ফাঁকা দিক যে দিকটা রয়েছে সেটা মাথার উপর থেকে গলিয়ে দিতে হবে।
তো দেখো এই স্টাইলটা কত সুন্দর দেখতে লাগছে। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। এটাতে পুরো গায়ে তোমাদের কভার হয়ে যাবে। ভেতরে যদি কোনো স্লিভলেস জামা পরে থাকো তাতেও কিন্তু হাতে তোমাদের রোদ লাগবে না, কারণ এইভাবেই ওড়নাটা বাঁধা যে তোমাদের হাতটাও পুরো কভার হয়ে যাবে। তো দারুণ না এই স্টাইলটা? তো বন্ধুরা কেমন লাগলো এই তিনটে স্টাইল? এই তিনটে স্টাইলের মধ্যে তোমাদের সব থেকে কোনটা ভালো লেগেছে সেটা আমাকে comment করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।